হবে না, ইসলামের মন মতো তোমাকে হইতে হবে, ঠিক কিনা? তোমার বাহের দিনের আবদার পাইছ, বাপের দিনের আবদার, তোমার মন মতো ইসলাম মানবা, মনে ধরলে ট্যাং লাগাইবা, মনে ধরলে গান লাগাইবা, মনে ধরলে তবলা লাগাইবা, মনে ধরলে হারমোনি লাগাইবা, মনে ধরলে উরুসের নাম দিয়ে আঞ্জা দিয়া গাঞ্জা টানবা, বাহের দিনের ইসলাম পাইছ। সুতরাং সুতরাং বিনয়ের সাথে মিনতি আমার, বিনয়ের সাথে অনুরোধ, আল্লাহর হস্তে ভাইও, আমিও মুসলমান, আপনিও মুসলমান, আমিও জান্নাতও যাইতাম চাই, আপনিও জান্নাতও যাইতেন স্যার, আমি কোনো আপনার শত্রু না। এমনি বুঝাইয়া বুঝাইয়া বাংলাদেশে কোনো হুজুরে কইতো না, কেউ কইতো না। অনেকে ওয়াজ এত বুঝাইয়া কোনে ঠেহা নাই তো, এটা ওয়াজ তো এমনি হাম বরাবর কতক্ষণ কইরা গেলে টাইমটা পার হয়ে গেলে হাতি হলে বাজ্যে বেকো সমস্যা কি? কিন্তু আমি তো এই হুজুর না, আপনারা লাগে আমার একটা টান আছে। আপনার সাত ফুট জ্বালা, সাত ফুট জ্বালা তো আমার আমার নানার। কি করলেন আপনি এটা? হ্যাঁ, আপনি কি করলেন? কথা বললেন কেন আপনি? আরে তুমি কথা কইও না, ফাগল ছাগল আপনি আরো বয়সেন। হ্যাঁ বলছি কথা বলবো না, চুপ। এটা মাহফিল গজব করার জন্য আপনারা জানেন সে এমন করে, তার এনে বসাইছেন কেন এখানে? তো তার তুলে দিলেন না কেন আগে আগে? থাক, কথা বলবা না তুমি, একবার চুপ থাকবা, একটা শব্দও করবা না। আপনি কি করলেন মাহফিলটার ভিতরে? তোমার বুঝাইয়া রেডি করলাম, আপনি বক্কর করে একটা কথা কইয়া বইয়া রইছেন মাহফিলটার ভিতরে। সবাই কনা আমিন, জোরে কনা আমিন। বিরক্ত করবে না, কোনো মাহফিলে কখনোই কথা বলবেন না। সাইড টক সাংঘাতিক জিনিস। আপনি তো আমার ছোট মানুষও না, বাচ্চাও তো না, আপনি বুঝেন মানুষ। আপনি একটা আলাপ জুড়ে দিচ্ছেন এন দিয়া। মারহাবা কন, জোরে কন মারহাবা। তাইলে মুসলমান, আমি তোমার এলাকার মানুষ, পরিচিত মুখ, তোমরা আমারে ভালোবাসো, আমি তোমাদেরকে ভালোবাসি। ভালোবাসার দাবি নিয়ে বলছি ভাই, আমি তোমার শত্রু না। আমি কোনো বাপ দাদার কথা প্রচার করতে এখানে আসি নাই, আমার মুরিদ বানাই তো আমি কাউরে আসি নাই। আমি কোনো মাহফিলে গিয়া কাউরে মুরিদ বানাইও না। যদি কারো মন চায় সে নাগাইশ যাবে, আমার আইসা মুরিদ বানানো লাগবে না ঘুইরা ঘুইরা। আমার মুরিদের দরকার নাই, আমার ভালো মুসলমানের দরকার, ঠিক কিনা?
আর এটা বানাইতে গিয়া আমি যখন কথাগুলো বলবো, আপনি যদি লাইনের বাইরে থাকেন আপনার বিরুদ্ধে কথা যাবেই, আমার সাথে রাগ কইরা লাভ নাই। কারণ দেড় হাজার বছর আগে আল্লাহ যে ইসলাম দিছে, আপনি বুঝেন, আপনি মানেন, আপনি পড়েন, আপনি বড় হুজুরের লগে আলাপ করেন, আপনি মন মতো কেডাই কিতা কইছে, আপনি গানে বাজনায় ঢুলে ডবরে খাইজরাত গিয়া মিলাদে মাইজরাত গিয়া বেড়াবেড়ি নাচায়, এসব তো ভাই ইসলামের সাথে যায় না ভাই। এটা ইসলামের দৃষ্টিভঙ্গি না, এগুলো ইসলামের নাই। আপনারে কে কইছে তে তার স্বার্থের জন্য কইছে, তে আপনারে বেচ্চা গজব করে দিছে, তে আপনারে সর্বনাশ করে দিছে। আপনি হয়তো বুঝেন নাই, আপনি সহজ সরল মানুষ। আপনি আবার কি কোন জানেন? কয়, হুজুর আমরা কই যাইতাম? হ্যাঁ হুজুরে এক রকম কথা কয়, আপনি কোন এক রকম, আরেক হুজুরে আইয়া কয় আরেক রকম। আমি আপনি কি এত বেহতার? সারা জীবন আমরা তারা বাজাল দান করছে, এ বান্যাই রাখছে, কানিয়ে পড়ছে না এক মুন, মাসাল্লাহ অহন কানিয়ে তারা করে তিরিশ মুন বিশ মুন, কারণ এখন ইরি দান বাড়িছে। কই একটা লোকেও তো এই কথা কয় না যে আমি বুঝি না, এর লেগে আমি আবার বাজাল দান। আপনার গুলো কি দান কয়? ওই যে একবার খেলাই খেলাই রাখতো, ওই নাড়া ওই তো লম্বা ফানির ভিতরে আমন, এই যে আমন দান পুরা বর্ষাকালে পুরা বছরে একবার আমন দান হইতো। এই আমন দানে গন্ডায় পড়তো না পাঁচ কেজি দশ কেজি, আর অন ইরি দান গন্ডার ভিতরে হইয়া থাকে, এই দুই তিন মুন হইয়া বইয়া থাকে, এইরকম কারবার। এখন এইটা দিয়ে আপনি বালা বুঝেন, আপনি যে কেউ আমন দান হনার করেন না, আমি কইছিলাম করেন, এরপরেও তো করেন না, কে রে করেন না? আপনি দেখেন আমন দানে খরচ বেশি লাভ কম, আর দেখছেন ইরি দানে লাভ খরচ বেশি হইল এরতে লাভ বেশি, এর লাগিয়া আপনি কি করেন? ইরি দান করেন। আপনি বালা বুঝেন, আপনার ফুতেরে দেশ রাখেন না, বিদেশ পাঠাইলে কামাই বালা। বাংলাদেশের এই সৌদি আরবের তিরিশটি এক টাকা, বাংলাদেশের তিরিশ টাকা, আপনার ফুতেরে আপনি আমেরিকা পাঠাই দেন, কয় হ্যাঁ না এক টাকা, আমরা একশো বিশ টাকা। তো সবই দি বুঝেন, আপনি বুঝেন না কিতা আবার? আপনি বালা বুঝেন, আপনি বুঝছে একটা ভাব তৈরি রয়েছেন, আপনি ইসলামটার বালা হইলে আর বুঝেন না, ঠিক কিনা? নিজের লাভ বুঝেন, লস বুঝেন, আপনি সব বুঝেন, আপনি বুঝেন, ফর বুঝেন, আপনি কম বুঝেন, আপনি সব আপনি বুঝেন। আপনার ফুতে যখন দেখছেন যে আরেক বেটার গাছে তার নারকেল চুরি করতেছে, আপনি সিল্লান দিয়া লাইছেন ক্যাডারে নারকেল ফাড়ে, যখন হেতে হ্যানতে কইছে আম্মা আমি না, তখন নিরালাইয়া ফর। আর এই জায়গাটার মধ্যে বাতি যে হইলে তো আপনি আগুন লাগাইলাম, ফুত হইলে তো আসতে কেউ এনে আইয়া সাইয়া টাইয়া সেটা ফুতের লই আপনি বাইতে ইয়া পড়েন নাইকল চুরি কইরা। আর এই জায়গাটা বাতি যে হইলে চিল্লাইয়া তোরার লাগিয়ে তো নাইকল রহন জানা, এতদিন না ধরা পড়ছে কাটা নাইকল দি খায়, এতদিন তো ধরতাম পারছি না, কপাল বালা আমি আজ বাড়িস না, আইয়া না ধরা পড়ছে, তোমরা কই আসো কাটা দৌড়াইয়া আইবে না, আজ যা ধরা পড়ছে ফুতের বেলা দিয়ে চিল্লান দাইয়া না।
আপনি যে আপন বুঝেন, ফর বুঝেন, লাভ বুঝেন, লস বুঝেন, তেহার আনুপাতিক হার বুঝেন, আপনি ভাড়া বুঝেন, আপনি ডাইলটা কোন জায়গাতে খাওয়ান লাগবো সেইটাও তো বুঝেন, আপনি লাড়া দিয়ে তো তলের বার করে লান, আপনি বিরিয়ানিটা খাওয়ানোর সময় তো দুইজনে একখানো ফললে একটা গুড়া দিয়ে গুস্তটা মুহ দিয়ে লান, চাউলটি ফুটে থাকে। আপনি বুঝেন না কি তা? আপনি আপনি বুঝেন না কি? সব বুঝেন আপনি, আপনি সব বুঝা শুন না, আপনি এটার মধ্যে মজা পাইয়া লাইছেন। বেড়ায় বেরিয়ে নাচটা আবার গিয়া কারেন্ট গেছে গা। হ্যাঁ, কেডায় কার উপরে পড়ে কেন রে? খারাপ কি আব্বা? কুদুর চিন্তা করেন আব্বা, এমনি বুঝাইয়া কেউ কইতো না, কেউ কইতো না। আল্লাহ যেন কবুল করে, সবাই করে আমিন।